প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের 2.1 অনুশীলনীর আজকের পার্টে আমরা 7 নম্বর অঙ্ক থেকে শুরু করছি। ইতিপূর্বে আমরা এই পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে বার্ষিক শতকরা কত মুনাফায়, অর্থাৎ দেখো আর এর মানটাই চাওয়া হয়েছে, কোনো আসলটা দেয়া নেই, 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো এই চ্যাপ্টারে তোমাদের মনে রাখতে হবে যখন এই দ্বিগুণ, তিনগুণ অথবা এই যে অংশওয়ালা একটা অঙ্ক আছে যেটা আমরা উদাহরণে করেছি যে অংশ, এইসব ক্ষেত্রে আমরা আসলটাকে সবসময় একটা চলক দিয়ে ধরে নেব। তো এখানে আমরা ক বা এক্স এগুলো ধরবো না, যেহেতু আসলকে আমরা জানি যে এই অধ্যায়ে পি দিয়ে প্রকাশ করা হয়েছে। তো যখনই আমাদের ধরার প্রয়োজন হবে তখন আমরা আসলটাকে পি টাকা ধরে নেব। তো আমাদের এটা অনুশীলনী হচ্ছে 2.1। ওকে, আমরা প্রথমেই বলবো মনে করি আসল, যখন আমরা ধরি তখন দেখো এইভাবে লিখি আসল সমান পি টাকা। আর যদি কখনো আসল দেয়া থাকে তখন আমরা আসল কথাটা লিখে তার গায়ের সাথে এইভাবে পি লিখে সমান দিয়ে কত টাকা দেয়া আছে সেটা লিখি। তো এই আসল যদি পি টাকা হয় তাহলে দেখো এখানে যেটা বলা হয়েছে যে মুনাফা আসলে দ্বিগুণ হবে, অর্থাৎ মুনাফা আসলটা আসলের দ্বিগুণ হবে। এটা কিন্তু মুনাফা আসল, যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করেছিলাম। তো এখানে আমরা লিখবো অতএব মুনাফা, এখানে একটা হাইপেন থাকে, হ্যাঁ, মুনাফা আসল মানে হচ্ছে আসল যোগ মুনাফা। তো দ্বিগুণ কার হবে, অর্থাৎ আসলের দ্বিগুণ হবে, তার মানে হচ্ছে 2 পি, পি এর ডাবল করলে কত হবে 2 পি টাকা। ওকে, এবার দেখো এখানে সময় দেওয়া আছে 8 বছর, তো সময় হচ্ছে এন, সময় এন সমান হচ্ছে 8 বছর। তো এই অঙ্কে কিন্তু আমাদের মুনাফার হার অর্থাৎ আর এর মানটা চাওয়া হয়েছে। তোমরা এইভাবে লিখে দিতে পারো যে মুনাফার হার আর সমান হোয়াট. তো আমরা যদি দেখো আই সমান পি আর এন, এই সূত্রটা থেকে আর এর সূত্রটা বের করি, এটা আমরা আগে দেখিয়েছিলাম। তো এই পুরোটা যদি এই পাশে দিই, কারণ শুধু আর নিয়ে আসলে 1/r লিখতে হবে, এটা কষ্ট হবে। পি আর এন সমান হচ্ছে আই, তাহলে বা আর সমান হচ্ছে I by এই পি আর এনটা নিচে চলে যাবে। তো আমাদের এই তিনটা মান জানা থাকলে আমরা আর এর মান বের করতে পারবো। তো দেখো পি আসলে জানা না থাকলেও আমরা ধরে নিয়েছি যে আসলটা হচ্ছে পি টাকা, এনটা দেওয়াই আছে 8 বছর, কিন্তু আইটা কিন্তু এখানে লুকিয়ে আছে, আইটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া নেই। তো দেখো মুনাফা আসল মানে হচ্ছে আসল যোগ মুনাফা। তো এই মুনাফা আসল থেকে আমরা আসল বিয়োগ দিলেই কিন্তু মুনাফা অর্থাৎ আয়ের মানটা পেয়ে যাব। তো এখানে আমরা লিখবো অতএব মুনাফা আই সমান হচ্ছে মুনাফা আসল মানে 2 পি, এখানে তোমরা এ বড় হাতের এ লিখতে পারো, মুনাফা আসলকে এ দিয়ে প্রকাশ করা হয়। তো এই মুনাফা আসল বিয়োগ আসল এত টাকা। তো 2 পি থেকে 1 পি বিয়োগ করলে কি একটা পি থাকবে। হ্যাঁ, এই যে এখন দেখো আমরা এই সূত্রটা যদি লিখি, তো এইসব ক্ষেত্রে আগে মেইন সূত্রটা লিখতে হয়। আমরা জানি আই সমান সমান পি আর এন। তো মাঝখানের এই লাইনটা দেখানোর প্রয়োজন হয় না, সরাসরি আমরা অতএব আর সমান সমান হচ্ছে I by P N. তো এবার দেখো আমরা এই তিনটার মান এখানে বসিয়ে দেবো। তো আই এর মান হচ্ছে পি, আর এই পি যেটা আসল সেটা কিন্তু আমরা পি ধরেছি, এটা কিন্তু পি থাকবে। এখানে একটা গুণ চিহ্ন দিয়ে এন এর মানটা আমরা 8 বসাবো। তো এখন দেখো এখানে পি আর পি কিন্তু কেটে যায়, অনেকেই ভুল করে সমান সমান 8 লিখে আসে, অঙ্কটা কিন্তু ভুল হয়ে যাবে। কেননা যখন ভগ্নাংশে আমরা এরকম কাটাকাটি করি উপরের একের কিন্তু দাম আছে, এখানে একটা 1 রাখতে হবে, কেননা এটা হচ্ছে 1/8। তারপরে আমরা শিখেছিলাম যে মুনাফার হারটা যখন আমরা সূত্র দিয়ে বের করি তখন এটাকে শতকরায় প্রকাশ করতে হয়, অর্থাৎ এটা নিয়ম হচ্ছে 100 দিয়ে গুণন দিয়ে হ্যাঁ একটা পার্সেন্ট চিহ্ন দিতে হয়। যখন মুনাফার হার দেয়া থাকে, ধরো যে 5% মুনাফার হার, হ্যাঁ এইভাবে, তখন আমরা পার্সেন্ট তুলে নিচে 100 নিই, তারপরে 5 ভাগ 100 করে এটা ক্যালকুলেটরে এরকম একটা ফিগারে নিয়ে আসি। আর যখন আর এর মানটা আমরা সূত্র দিয়ে বের করি তখন কিন্তু 100টা উপরে দিতে হয়, অর্থাৎ 100 দিয়ে গুণন করে হ্যাঁ সেখানে আমাদের ওই লাইনে কিন্তু পার্সেন্ট চিহ্নটা ইউজ করতে হয়, এটা মনে রাখতে হবে। তো এটা যদি তোমরা কাটাকাটি করো 4 দিয়ে, 4 25 100, 4 দুগুণে 8, তাহলে ক্যালকুলেটরে উপরের সংখ্যাটা আগে চাপতে হবে 25 ভাগ 2, হ্যাঁ এটা দিলে তোমাদের 12.5, এখানে একটা শূন্য দিয়ে দিতে পারো কারণ এটা মানে কিন্তু 12 টাকা 50 পয়সা, না দিলেও সমস্যা নেই। সো এটাই হচ্ছে আমাদের মুনাফার হার এবং এটাই আমাদের এই অঙ্কের উত্তর। তাহলে উত্তর লিখতে চাইলে উত্তর 12.5%। এটাই ছিল আমাদের 7 নম্বর অঙ্কটা। তো এরপর আমরা 8 নম্বরে যাব। 8 নম্বরে দেখো এটা একটা আসল 6500 টাকা যে হার মুনাফায়, অর্থাৎ মুনাফার হারটা বলা নেই, 4 বছরে মুনাফা আসলে, অর্থাৎ এটা এ, হ্যাঁ এত টাকা হয় ওই একই হার মুনাফায়। তার মানে আমাদের এই দ্বিতীয় অংশটায় ঢুকতে গেলে মুনাফার হারটা প্রয়োজন হবে। ওই একই হার মুনাফায় কত টাকা, যেখানে বলে কত টাকা, এখানে বুঝতে হবে যে আসলটা চাওয়া হয়েছে। 4 বছরে মুনাফা আসলে এত টাকা হবে। তো পুরো অঙ্কটা আগে আসলে বোঝা মুশকিল, তোমাদের এই অংশটা থেকে আগে মুনাফার হারটা বের করে আনতে হবে। তো কি কি দেওয়া আছে আমরা সেগুলো আগে তুলে নিচ্ছি। 8 নম্বর। তো প্রথমে তো আমরা কি কি দেওয়া আছে হ্যাঁ সেগুলো এখানে তুলে নিচ্ছি। দেওয়া আছে আসল পি, এখন দেখো আমরা আসল সমান চিহ্ন দিইনি, আসল পি সমান বলবো হচ্ছে 6500 টাকা। তো ওকে, এটা হচ্ছে আমাদের আসল। তারপরে সময় এন দেওয়া আছে 4 বছর, সময় এন সমান 4 বছর। আর মুনাফা আসল যেটাকে এ দিয়ে প্রকাশ করা হয় বড় হাতের, মুনাফা আসল এ। তো মুনাফা আসল এ দেওয়া আছে দেখো 8,840 টাকা। একটু আগে আমরা যে অঙ্কটা করলাম যে এখানে আসল দেয়া না থাকলেও আসলটা আমরা পি ধরেছিলাম, তো মুনাফার হার বের করতে গিয়ে দেখো আমাদের আই প্রয়োজন হয়েছিল, অর্থাৎ মুনাফা আসল থেকে আসল বিয়োগ করে নিয়েছিলাম। তো এখানেও আমাদের এটি দরকার হবে, এখানে আমাদের মুনাফাটা আগে বের করে নিতে হবে। তো মুনাফা আই সমান হচ্ছে এ মাইনাস পি, অর্থাৎ মুনাফা আসল 8,840, এটা থেকে এই 6,500 টাকা মাইনাস করে নিতে হবে, বিয়োগ করে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের আই অর্থাৎ মুনাফা। তো এটা আমরা বিয়োগ করি, 4 5 আছে 8 হবে 3, 6 আছে 8 হবে 2, 2340 টাকা। ওকে, এই প্রথম অংশ থেকে আমরা দেখো এখন মুনাফার হারটা বের করে নেব। তো আই সমান PRN, এই সূত্রটা আমরা আগে লিখে নেব, এটা কিন্তু মেইন সূত্র, এটা আগে লিখতে হয়। আমরা জানি আই সমান হচ্ছে PRN, তাহলে অতএব আর সমান হচ্ছে I by PN। তো এবার দেখো আই এর জায়গায় আমরা 2340 বসিয়ে দিলাম, তারপর পি যেটা আসল 6500, এখানে একটা গুণ চিহ্ন দিতে হবে, এন এর মান হচ্ছে 4। তো এই ক্যালকুলেশনগুলো অনেক স্টুডেন্ট দেখা যায় যে একবারে করতে গিয়ে আসলে ভুল করে। আমি যেটা পরামর্শ দেবো যে তোমরা এই নিচের কাজটা আগে করে নেবে, উপরের সংখ্যাটা দেখো ঠিক রাখো 2340। তো এইটা তোমরা ক্যালকুলেটরে গুণ করে নিলে 4 0 0 4 0 0 4 5 20 0 হাতে 2 4 6 24 25 26। এবার সবসময় উপরের সংখ্যাটা কিন্তু আগে ক্যালকুলেটরে চাপতে হবে, অর্থাৎ দেখো আমি 2340 আগে নিলাম, তারপরে ভাগ হচ্ছে 26,000, 26 1 2 3। তো এইটা এই যে 0.09 আসছে, 0.09, যেহেতু আর এর মান এটা, তাহলে আমরা আগের অংশেও দেখলাম যে 100 দিয়ে গুণ দিয়ে পার্সেন্ট চিহ্ন দিতে হবে, তোমরা সেটা এই লাইনেও দিতে পারো। এই লাইনে যদি দাও তাহলে এখানে গুণন 100 দিয়ে সাথে সাথে পার্সেন্ট চিহ্নটা দিতে হবে। তো আমরা দেখো এই লাইনে 100 দিয়ে গুণন দিলাম, গুণন 100%। তো এটা গুণ করে আমরা পাবো হচ্ছে 9%। তো এইটা কিন্তু আমাদের মুনাফার হার। আমাদের পুরো অঙ্কটা কিন্তু এখনো হয়নি, প্রথম অংশটা আমাদের হয়ে গেল। কেননা এই প্রথম অংশ দেখো মুনাফার হার বের না করলে আমরা এই যে এই জায়গাটায় ঢুকতে পারবো না, বলেছে ওই একই হার মুনাফায়, তার মানে ওই মুনাফার হারটাই আমাদের আবারও নিতে হবে। আমরা পেজটা না উল্টাই এখানে লিখি যে আর সমান হচ্ছে 9%। তো এটা যেহেতু আমরা আবারও ইউজ করব তাহলে অবশ্যই পার্সেন্ট তুলে নিচে 100 নিতে হবে। তাহলে 9 ভাগ 100 করলে 0.09, অর্থাৎ আমরা এই যে এই অবস্থাটাও কিন্তু রাখতে পারতাম। তারপরে আসলে সৃজনশীলের ক্ষেত্রে দেখা যাবে যে এটা একটা উত্তর হবে, এই জন্য হচ্ছে যে শতকরায় প্রকাশ করে দেওয়াটাই উচিত হবে। আচ্ছা, এরপরে এখানে সময় এনটা দেখো 4 বছর, তো এটা চেঞ্জ করতে পারতো, আগেও 4 বছর ছিল এখনো 4 বছর, তো যাই আছে আমরা তাই লিখবো। আর এই যে মুনাফা আসলটা দেখো আগেরটা থেকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। সো মুনাফা আসল এ মুনাফা আসল, এটা হচ্ছে বড় হাতের এ। হ্যাঁ, এই এ সমান হচ্ছে 10,200 টাকা। তো কি চেয়েছে দেখো, এই যে এইখানে যখন বলে যে কত টাকা, কত টাকা মানে কিন্তু আসলটা দেওয়া হয়েছে। তো এই যে এখন দেখো আমরা আসল যদি এই সূত্র দিয়ে বের করতে চাই, এই যে এইখান থেকে, হ্যাঁ, যে আসলের সূত্র আমরা জানি যে পি সমান হচ্ছে I by R N, কিন্তু এখানে কিন্তু আই বের করার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, তোমরা এই যে আগের প্রথম অংশ থেকে যে আইটা নিয়েছো এটা কিন্তু ইউজ করা যাবে না। এখানে যদি ইউজ করা যেত তাহলে বলতো যে ওই একই মুনাফা পাওয়া যায়। এখানে আগের অংশ থেকে শুধু মুনাফার হারটাই আমরা নিতে পারবো। তো যার কারণে যখন তোমরা কোনো অঙ্কে দেখবে যে মুনাফা আসল দেয়া আছে, হ্যাঁ, কিন্তু আসলটা দেয়া নাই, এদিকে আর এর মান দেয়া আছে, সময় দেয়া আছে, তখন কিন্তু আসল চাইলে তোমরা এই সূত্র দিয়ে বের করতে পারবে না। তাহলে কি করতে হবে, মুনাফা আসলে দেখো একটা সূত্র আছে এ সমান P into 1 plus R N, এই সূত্রটা আমরা দেখিয়েছিলাম। হ্যাঁ, এটা হচ্ছে মুনাফা আসলের সূত্র। তো এইখান থেকে আমরা দেখো পি এর মানটা বের করতে চাইলে এই পুরো অংশটা আমরা বা দিয়ে যদি এই পাশে নিয়ে আসি যে P into 1 plus R N সমান হচ্ছে এ। ওকে, এবার এই অংশটা আমরা ওই পাশে, এই পাশে যেহেতু পি এর সাথে গুণন আছে ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে পি সমান হচ্ছে এ ভাগ 1 প্লাস আর এন। এইটা কিন্তু আসলের আর একটা সূত্র। যখন আমাদের মুনাফা আসল দেয়া থাকে, মুনাফা বের করার কোনো ওয়ে থাকে না, তখন আমরা আসল বের করতে গিয়ে এই সূত্রটা ইউজ করি। দেখো এখানে আই অর্থাৎ মুনাফা প্রয়োজন হয় না। তো এই যে এ মুনাফা আসলের জায়গায় আমরা 10,200 এটা বসাবো, আর নিচে এক তো একই, প্লাস আর এর মান হচ্ছে 0.09, আর এখানে একটা গুণ চিহ্ন দিয়ে এন এর মানটা হচ্ছে 4। তো এখানে অনেকে দেখো আগে যোগ করে ফেলে, আগে যোগ করলে কিন্তু হবে না, আমরা জানি যে সরলের নিয়ম যোগের আগে গুণনের কাজ করতে হয়। তো উপরের অংশটা আমরা ঠিকই রাখলাম, হ্যাঁ 10,200, আর নিচে দেখো এইটা ঠিক রেখে আগে এই গুণটা করতে হবে। তো গুণনের তোমরা ক্যালকুলেটারে করে নেবে, 4 নং 36, আর ডান দিক থেকে 2 ঘর পর দশমিক আমি মুখেই করে ফেললাম। এরপর আমরা নিচের এই অংশটা যোগ করে নেব, তাহলে উপরে থাকলো 10,200, এটা যোগ করলে হবে 1.36। আর এটা আমরা বারবার বলেছি এই ধরনের ভাগের ক্ষেত্রে উপরের সংখ্যাটা সবসময় ক্যালকুলেটারে আগে চাপতে হবে। তো আমরা দেখো এখানে 10,200 ভাগ 1.36, এইটা আমরা দিলে 7,500 টাকা দেখাচ্ছে। এটি কিন্তু আমাদের আসল, অর্থাৎ এটাই আমাদের এই অঙ্কের উত্তর। এখানে আমরা বলবো পি সমান এত টাকা। ফাইনালি একটা লাইন লিখে দাও যে অতএব আসল 7,500 টাকা। এটাই কিন্তু অ্যান্সার। এই অঙ্কটা কিন্তু সৃজনশীলে আসার মতো, কেননা প্রথমে একটা অংশ আছে, আবার দ্বিতীয়তে আরেকটা অংশ আছে। তো এটা ছিল আমাদের 8 নম্বর। এবার আমরা 9 নম্বর অঙ্কে চলে যাব। 9 নম্বরটা অনেক সহজ।
আমরা তোমাদের 9 নম্বর অঙ্কটা দেখাই। 9 নম্বরে আছে দেখো, রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে 4 বছর পর এত টাকা মুনাফা পান, অর্থাৎ আই এর মান দেওয়া আছে, এন এর মানও দেওয়া আছে, আর মুনাফার হার অর্থাৎ আর এর মানও দেওয়া আছে, তিনি কত টাকা জমা রেখেছিলেন অর্থাৎ পি আসলটা চাওয়া হয়েছে। তো এটা কিন্তু আমরা এখনই যেটা করলাম সেই নিয়মে করা যাবে না, কারণ এখানে সেই নিয়মে করতে গেলে মুনাফা আসলের প্রয়োজন হয়। হ্যাঁ, এখানে দেখো মুনাফাটা দেয়াই আছে, তো আই সমান পি আর এন, ওই সূত্র থেকে আমরা আসল অর্থাৎ পি এর মানটা বের করতে পারবো। তো প্রথমে দেওয়া আছে গুলো তুলে নিলাম। দেওয়া আছে সময় এন সমান হচ্ছে 4 বছর। আচ্ছা, তারপরে মুনাফা, মুনাফা আই, হ্যাঁ, এর মান হচ্ছে 4760 টাকা। ওকে, মুনাফার হার, মুনাফার হার এটা হচ্ছে ছোট হাতের আর, তো আর সমান হচ্ছে 8.50, এখানে পার্সেন্ট দিয়ে দিতে হবে। তো আমরা জানি মুনাফার হার দেওয়া থাকলে পার্সেন্টটা তুলে নিচে একটা 100 নিতে হয়। আচ্ছা, তারপরে এটা যদি তোমরা যদি ক্যালকুলেটরে উপরের সংখ্যাটা আগে চাপ দিয়ে ভাগ করে দশমিকে নিয়ে আসো তাহলে সুবিধা হবে, অর্থাৎ 8.50, 8.50 ভাগ নিচে আছে 100, তাহলে দেখো 0.085, 0.085, এটা হচ্ছে আমাদের আর এর মান। তাহলে এখানে আমরা লিখি আসল পি সমান হয়। ওকে, আমরা প্রথমে মেইন সূত্রটা লিখবো যে আই সমান পি আর এন। আমরা জানি আই সমান পি আর এন। তো এখান থেকে দেখো পি এর সূত্রটা কি হবে, পিটা যদি একা এই পাশে নিয়ে আসো 1/p হবে, এই জন্য আমরা যেটা করি যে দেখো পুরো সাইডটাকে এই পাশে নিয়ে আসলাম আর আইটাকে এই পাশে দিলাম। হ্যাঁ, এখন আমরা এইখান থেকে পি সমান, তোমরা ডিরেক্ট মুখস্থ রাখতে পারো যে পি সমান হচ্ছে I by R N. এখন আমরা মানগুলো বসাবো। আই এর মান মুনাফা এটা ছিল 4760, আর আর এর মান ছিল আমাদের এইটা 0.085, একটা গুণ চিহ্ন দিয়ে এখানে এন এর মান ছিল সময় 4 বছর। তো এই যে এটা আমরা বারবার বলেছি যে নিচের ক্যালকুলেশনটা আগে করতে হবে, উপরের সংখ্যাটা তোমাদের ঠিক রাখতে হবে। তো এটা আমরা ক্যালকুলেটরে গুণ করে নিচ্ছি, 0.085, 0.085 গুণন হচ্ছে 4, তাহলে 0.34, 0.34। এবার কিন্তু এটা আমরা দেখো মিশিয়ে দিচ্ছি, কারণ আমাদের উপরের সংখ্যাটা আগে চাপতে হবে। 4760 ভাগ 0.34, তাহলে এটা দেখো 14,000 আসছে, 14,000। তাহলে এটি কিন্তু আমাদের পি এর মান, এবং এটাই হচ্ছে পি এর মান, মানে হচ্ছে আসল, আসল হচ্ছে 14,000 টাকা। তো এটাই আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। খুবই সহজ বিষয় আসলে, কি কি দেওয়া আছে, কি করতে হবে এবং সেই ক্যালকুলেশনটা কিভাবে করতে হবে, এইভাবে তোমাদের ফেলে দিলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে, কোনো কষ্ট নেই আসলে। তো এটা আমাদের ছিল 9 নম্বর। ওকে, এবার আমরা 10 নম্বরে যাব। 10, তো 10 আমরা দেখাই, শতকরা বার্ষিক যে হারে, অর্থাৎ মুনাফার হারটা বলা নেই, কোনো একটা মূলধন, মূলধন মানে আসল, 6 বছরে মুনাফা মূলধনের দ্বিগুণ। আমরা কিন্তু একটু আগে বলেছিলাম প্রথম অঙ্কটা করতে গিয়ে যে দ্বিগুণ তিনগুণ হলে আমরা আসলটাকে পি ধরে নেব। তো সিম্পলি আমরা এটাই আগে ধরে নিই, ধরি আসল, হ্যাঁ ধরতে গেলে আমাদের আসল সমান পি টাকা, এইভাবে লিখতে হবে। তো আসল যদি পি টাকা হয় তাহলে এখানে বলেছে দেখো মুনাফা মূলধনে, অর্থাৎ মুনাফা আসলে দ্বিগুণ হবে, কার দ্বিগুণ? আসলের দ্বিগুণ। তাহলে আমরা এখানে বলতে পারি অথবা অতএব মুনাফা আসলও লিখতে পারো অথবা মুনাফা মূলধন, মুনাফা মূলধন এর যদি দ্বিগুণ হয় তাহলে হচ্ছে 2 পি, পি গুণন 2 করলে 2 পি টাকা। আর এখানে সময় দেওয়া আছে এন 6 বছর, সময় এন সমান 6 বছর। ওকে, এই অঙ্কে দেখো এই যে এইখানে বলেছে সেই হারে, তখনই আমাদের বুঝতে হবে যে এই অংশটা থেকে আমাদের মুনাফার হারটা আগে বের করে আনতে হবে, আগে কিন্তু পরের অংশে ঢোকা যাবে না। তো আমরা এইখান থেকে যদি দেখি যে মুনাফার হারের যে সূত্র ছিল আই সমান আর সমান I by P N, এখানে দেখো আইটা প্রয়োজন হবে, তো আইটা কিন্তু এখানে লুকিয়ে আছে, সেই আইটা আমাদের আগে বের করতে হবে। আই হচ্ছে কি মুনাফা, মুনাফা মূলধন মানে মুনাফা আসল, এর মধ্যে কি মুনাফা আর মূলধন বা আসল আছে, আসল আর মূলধন একই। তো এটা থেকে আমরা যদি পিটা মানে আসলটা বিয়োগ করি, মানে এটা হচ্ছে যদিও এখানে বিয়োগ চিহ্নের মতো দেখা যায়, এটা আসলে হাইপেন, মানে মুনাফা আর আসল এই দুটো সমষ্টি হচ্ছে এটা। সেখান থেকে যদি আসল বিয়োগ করা যায় তাহলে নিশ্চয়ই মুনাফা থাকবে, অর্থাৎ আই সমান আমরা বলতে পারবো 2 পি বিয়োগ পি টাকা। তো দুইটা পি থেকে একটা পি দিলে, বিয়োগ দিলে একটা পি থেকে যায়, এটা হচ্ছে আই এর মান। মানে এই অঙ্কগুলোতে দেখো আসল আর মুনাফা একই হয়। তো এখন আমরা যদি সূত্রটা লিখি, প্রথমে আমাদের মেইন সূত্রটা লিখতে হবে যে আমরা জানি আই সমান হচ্ছে পি আর এন, এইটা থেকে আমরা এখন এই সূত্রটা লিখব, অর্থাৎ অতএব আর সমান
I by P N. Okay, I এর বদলে দেখো এই যে আই এর মান হচ্ছে পি, আর এই আসলের, এটা তো আসলে আসলটা কিন্তু পি ছিল, সো এটা পি থাকবে, আর এই জায়গাটায় এন এর মানটা 6। তো এখন দেখো এই পি পি কাটলে তখনও যে অঙ্কটা আমরা বললাম, হ্যাঁ, এখানে কিন্তু 1/6 লিখতে হবে, এখানে উপরের একের দাম আছে। তো সেক্ষেত্রে এটা যেহেতু মুনাফার হার, আমরা এটাকে শতকরায় প্রকাশ করব, অর্থাৎ 100 দিয়ে গুণন দিয়ে পার্সেন্ট করে দেবো। তো এটা 2 দিয়ে কাটলে দেখো 3, আর এটাকে 2 দিয়ে কাটলে 50। তো এটা যদি এখন তোমরা দেখো ক্যালকুলেটরে ভাগ দাও, উপরের সংখ্যাটা আগে চাপ দিয়ে যে 50 ভাগ 3, তাহলে এই যে দশমিকের পর দেখো অসীম ঘর দেখায়, সেক্ষেত্রে এই দশমিকের পর আমরা জানি যে অনেকগুলো ঘর যখন দেখায় তখন 2 ঘর লিখতে হয়, তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করে এখানে 6 7 প্রায় করে দিতে হয়। তবে আমরা এই নিয়মে যাব না, যেহেতু এটা আসলে অ্যাকুরেট অ্যান্সার না, যার কারণে আমরা আপাতত দেখো এইভাবেই রেখে দিলাম। তবে এটা যদি সৃজনশীলে তোমাদের উত্তর হয়, ধরো খ নম্বরে দেওয়া আছে মুনাফার হার নির্ণয় করো, তখন ওই দশমিকে না গিয়ে আমি বলবো যে এই 3 দিয়ে 50কে ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে ভালো হবে। তো 3 অক্ষে 3, 4 5 2, 3 6 18, তারপরে দেখো এই ভাগশেষটা উপরে, ভাজকটা নিচে দিয়ে পার্সেন্ট চিহ্ন দিয়ে দিবে। তো এখন আমরা এটা করছি না, যেহেতু এটা আমরা দ্বিতীয় অংশে আমাদের কিন্তু আবার বসাতে হবে। যদি এটা উত্তর হয় তাহলে এটা করে দিবে, দশমিকে না যাওয়াই ভালো হবে। তো এই যে বলেছে দেখো সেই হারে, অর্থাৎ ওই মুনাফার হারটাই আমরা আবার নেব। তাহলে মুনাফার হার আর সমান এটাই নিয়ে আমরা পার্সেন্ট তুলে নিচে 100 নেব, অর্থাৎ ঘুরে কিন্তু আবারও এটাই আসবে। তাহলে 50/3% সমান হচ্ছে 50/3 পার্সেন্ট তুলে নিচে 100 নিলাম। 50 দিয়ে এটাকে কাটলে দুইবার যায়, উপরের একের অবশ্যই দাম আছে, অর্থাৎ এটা 1/6 থাকলো। তো সেই হারে কত টাকা, দেখো এখানে বলেছে সেই হারে কত টাকা, অর্থাৎ আসল চাওয়া হয়েছে, সময় দেওয়া আছে এন 4 বছর, সময় এন সমান 4 বছর, আর এখানে একটা মুনাফা মূলধন অর্থাৎ মুনাফা আসল দেওয়া আছে। তাহলে মুনাফা আসল মূলধনও লিখতে পারো, এটা হচ্ছে এ। তো এর মান হচ্ছে 2050 টাকা। তো আমরা ইতিপূর্বে আরেকটা অঙ্ক করেছিলাম যেখানে আই থাকে না, সেখানে কিন্তু আমরা আসলটাই যে এ সমান P into 1 plus R N, এই সূত্র দিয়ে পিটা বের করেছিলাম, যেটা পি এর সূত্র হচ্ছে এ ভাগ 1 প্লাস আর এন। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে দেখো আমরা দেখি যে মুনাফাটা দেওয়া আছে কিনা। হ্যাঁ, মুনাফা কিন্তু দেয়া নেই। এখানে বলেছে দেখো সেই হারে, অর্থাৎ আগের অংশ থেকে আমরা শুধু হারটাই নিতে পারবো, সেই হারে কত টাকা 4 বছরে মুনাফা মূলধনে হ্যাঁ এত টাকা হবে। তো ওকে, আমরা সেটার জন্য এখন এই সূত্রটা যদি ইউজ করি তাহলেই কিন্তু আমাদের এটা সম্ভব। তো আমরা প্রথমে লিখবো, আমরা জানি এ সমান P into 1 plus R N. তো অতএব পি সমান হচ্ছে এ ভাগ 1 প্লাস আর এন। এবার এর জায়গায় আমরা এর মানটা বসাই 2050, তারপরে 1 থাকলোই, আর এখানে আর এর মান যেটা ছিল সেটা হচ্ছে এই যে এইখানে যেটা আমরা আর এর মান পেয়েছিলাম, এই যে 1/6, এটা ক্যালকুলেশন করে যেটা আসছিল, আমরা এই আর এর মানটা দেখো 1/6 বসালাম, 50/3 বসালেও হয়, কিন্তু সেখানে আসলে পার্সেন্ট যেহেতু তোলা হয়নি এটাই আমরা বসাবো। হ্যাঁ, গুণন এই এন এর মান হচ্ছে আমাদের সময় 4 বছর। এই আচ্ছা, এবার দেখো এই জায়গাটা চাইলে আমি 2 দিয়ে কাটাকাটিও করতে পারি, অথবা আরেকটা কাজ করতে পারি, 1 যোগ পূর্ণ সংখ্যা লবে গুণ হয়, অর্থাৎ এটাকে আমরা 4/6 লিখতে পারি। তারপর এটা ভগ্নাংশের যে যোগের নিয়ম হরের লসাগু করে সেইভাবে যদি করি তাহলে উপরের সংখ্যাটা ঠিক থাকলো, তারপর এই টান দিয়ে এটা হচ্ছে লসাগুর টান, এর নিচে একটা 1 ধরো, 1 আর 6-এর লসাগু 6, তো এই নিচের 1 দিয়ে এটাকে ভাগ দিলে 6 বার যাবে, সেটা দিয়ে উপরে গুণ করলে 6 অক্ষে 6, তারপরে 6 দিয়ে 6কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 4। ওকে, তাহলে এখানে উপরে এটা ঠিক থাকলো, আর এটা যোগ করে হচ্ছে 6 আর 4 10, 10/6। তো এইটা ক্যালকুলেশনের নিয়ম হচ্ছে এই যে এটা হচ্ছে বড় টান, এর উপরের অংশ যেটা আছে এটা লিখে গুণন দিয়ে ভগ্নাংশটা উল্টায় দিতে হয়, অর্থাৎ এরকম 2050 গুণন 6 চলে যাবে উপরে, নিচে আসবে 10। এবার এই 10 দিয়ে এটাকে কাটলে দেখো একটা শূন্য কেটে দাও, তাহলে নিচের একের কিন্তু দাম নেই। এবার 205 আর 6 গুণ করে দিলে উত্তর হয়ে যাবে 5 6 30-এর 0 হাতে 3, 6 0 0 3, 6 দুগুণে 12। তো এটি কিন্তু আমাদের পি, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের আসল। তাহলে আমরা বলবো আসল 1230 টাকা। তো এই নিয়মে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো। যখন আমরা দেখবো যে মুনাফা অর্থাৎ আয় নেই, হ্যাঁ, সেই অঙ্কে দেখবো যে মুনাফা আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে, আসল চেয়েছে, তখন আমাদের এই সূত্রটা ইউজ করে আসলটা বের করতে হবে। অর্থাৎ এখানে আমরা আই সমান পি আর এন এর যে সূত্রটা আছে সেটা কিন্তু ইউজ করে বের করতে পারবো। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।